দেখছো, এই হচ্ছে কাঠের জালের রান্না। আর ওরে বাবা, একা একা নিয়ে খাচ্ছে। টেস্টি বাবা। পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আর এদিকে খেলা করছে এরা, কি কথা বলবো। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও বেশ ভালো আছি আর প্রচণ্ড ব্যস্ত আছি। এই দেখো, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, এখন দুপুর প্রায় দুটো বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সকাল থেকে অনেক কাজ হয়েছে, অনেক কাজ করেছি, ভিডিও অন করতে পারিনি।
এই আমাকে দেখাও।
আর প্রথম কথা, আর দ্বিতীয় কথা, প্রথম না দ্বিতীয় কথা যে বাড়িতে ছিলামই না, ব্যাংকের কাজটা নিয়ে প্রচণ্ড দৌড়াদৌড়ি করতে হচ্ছে গো, ব্যাংকে লিঙ্কই থাকছে না, কি বলে তাই নাকি নেই। এবার সেই নিয়ে ঘুরছি ফিরছি ঘুরছি ফিরছি, এই জন্য হয়নি। তো সকালে একটু খাওয়া দাওয়া হয়েছে। আজকে একটা স্পেশাল, আর আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল দিন বলতে বোনের জন্মদিনে, মানে আমার ছোটো বোনের জন্মদিনের দিন তো কিছু করতে পারিনি, আজকে সবাই মিলে এক জায়গা হব আর বোনের জন্মদিনটা সেলিব্রেট করব। তা আজকে বাড়িতে যাব, এই জন্য সকাল থেকে রান্নাবান্না চাপ নিইনি, বাড়িতে যাব।
বিকি আঙ্কেল ঢিচু,
তার মধ্যে তোমাদের পাপার আজকে নাচে আসতে
কেডি আঙ্কেল ঢিচুম ঢিচুম, বিকি আঙ্কেল ঢিচুম ঢিচুম।
কোথাও বলতে দেয় না। আজকে ওর নাচের প্র্যাকটিস, স্টেজ প্র্যাকটিস হবে লাস্ট, কালকে প্রোগ্রাম, আজকে প্র্যাকটিস হবে। এবার এখান থেকে বাপের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ওকে সেখানে নিয়ে যাবো। তো চলো বেশি কথা বলবো না, আস্তে আস্তে এবার বাড়ির দিকে যাওয়া যাক, ঠিক আছে? চলো। এই দেখো বন্ধুরা, সারাদিনের নানান কাজ সেরে অবশেষে বাড়ি এসে পৌঁছেছি। অনেকটা বেলা হয়ে গেছে জানো, এখনও সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ওই একটু চা খেয়েছিলাম। এখন রান্না বান্নায় ভিড়তে হবে। এসে দেখি সব আনন্দ শুরু হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই শেফ মানুষ, রান্নাঘরে কাজে লাগিয়ে দিয়েছি। আর মা না অর্ধেকটা কাজ করেই রেখেছিল, যেমন মাছটা ধুয়ে রাখা, শাকগুলো বেছে রাখা, মানে যেটা রান্না করব, তা আমি সে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে মাছ ভাজা হবে, এদিকে মাছের মাথা ভাজা হচ্ছে। কি কি রান্না হবে একটু দেখে নাও। মাছ মাথা তো ভাজা হচ্ছেই, সঙ্গে হবে এই যে কাতলা মাছ ভাজা, কি বড় বড় পিস করে নিয়ে এসেছে দাদাভাই। আর এদিকে হবে মাছের তেল বেগুন দিয়ে ভাজা, আর ওদিকে ওই যে হেলেঞ্চা শাক দেখছো, শাক। তাহলে সিম্পল রান্না। মাছের তেলের জন্য তোমাদের দাদাভাই পেঁয়াজ কাটছিল। রান্না বান্না আমার দেখো প্রায় কমপ্লিট, মাছের তেল, শাক, আর এদিকে মাছ ভাজা চলছে। কারণ একটু ব্যস্ত আছি, ওই যে বললাম তোমাদের পাপার আজকে স্কুলে লাস্ট প্র্যাকটিস আছে প্রোগ্রামের জন্য, সেখানে যেতে হবে। তার মধ্যে একটু বাইরে আসা, বেশ কিছুদিন পর বাইরে এলাম। তিন ভাই একসঙ্গে হয়ে দেখো খেলা।
মানে খেলার জন্য জায়গা কম পড়ে যাচ্ছে। ওই যে পাশের বাড়ির ভ্যানটা রয়েছে আমাদের উঠানে, তা সেটা একটু দেখছিলাম। আর বাইরেতে তো সেভাবে বেরানো হয় না বাড়ি বাইরে, তাই এখানে এলে পরে একটু বাইরে বেরাই, একটু সবুজ, একটু আকাশ, সব কিছুই দেখতে পাই। তা বোনের উপলক্ষে আসা, দেখো তিনজনে কি করছে আর বোন এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছে, তাই দেখে একটু ক্যাপচার করলাম। এবার ঘরের দিকে যাওয়া যাক, রান্নাবান্না তো হয়ে গেছে, খেতে হবে। সবাই মিলে খেতে বসে পড়েছি। অনেক দিন পর এই ফ্রেমটা আবার বন্দি করলাম। সবাই মিলে বলতে এখনও ছোটো ভাইটা আর দাদা ভাই নেই, আমরা কজনই আছি, তাই একসঙ্গে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে যেতে হবে স্কুলে, সময় খুবই কম, একদম নাকে মুখে খেয়ে দৌড়াতে হবে। রান্নাবান্না খুবই ভালো হয়েছিল, মাছের তেলটা একটু তেতো লাগছিলো, বাট খেয়েছি, ফেলিনি, ভালোই লাগছিলো। চলে এলাম স্কুলে, দেখতে পাচ্ছ সব গার্জেনরা এসেছে, প্র্যাকটিস চলছে। ওইদিকে দেখো ছোটো ছোটো মানে পুচকেরা সব প্র্যাকটিস করছে। আর এদিকে মাঠের মধ্যে সব মানে বসার জায়গা রাখিনি, কোথায় বসবো, তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ওই যে কাকিমার সঙ্গে যাই স্কুলে, সেই কাকিমাটা আসার পরে আমি আর কাকিমা চলে গেছিলাম স্টেশনে, মানে পাশেই তো স্টেশন, তো ওখানে তো বসার জায়গা নেই, আর মাঠে এত নোংরা, ওখানে আমি বসবো না। তাই কাকিমাকে নিয়ে চলে গেছিলাম স্টেশনে একটু বসার জন্য। একটু হালকা হালকা ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো আর বসেছিলাম। এবার আস্তে আস্তে বাড়ি। সকাল থেকে বন্ধুরা ওই যে কথা বলেছি, আর কথা বলার কোনো সময় পাইনি বা সুযোগ পাইনি বলতে পারো। গলাটার অবস্থা ভালো না, তো দেখতেই তো পেলে কি কি করলাম, রান্না বান্না, এদিকে স্কুল, এদিকে তাড়াহুড়ো করছি। আজকে ওদের প্র্যাকটিস ছিল, প্র্যাকটিস হয়ে গেছে অনেকক্ষণ আগে, বাড়িতে ফিরেছি, কিছুক্ষণ বসলাম, একটু রেস্ট নিলাম। তারপরে একটু তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু বাইরেও গেছিলাম, একটু দরকার ছিল। এখন এসে রাতে রান্নাবান্না খাওয়া দাওয়া, তেমন দিনের দিনের বেলা তো তেমন খাওয়া দাওয়া একটা হয়নি, আর সবাই এক জায়গায় ভালোভাবে হতেও পারিনি। এবার রাত্রে সবাই এক জায়গায় হবে, আর আজকে বাড়িতেই থাকবো মার কাছে, সবাই মিলে একসঙ্গে থাকবো আমরা। আর এখন রাতের প্রিপারেশান চলছে, কি প্রিপারেশান চলছে চলো একবার দেখাই তোমাদের। তার আগে দেখো দিদুন বাড়িতে এসেও নিস্তার নেই, পড়াশোনা করতে হচ্ছে। কি করা যাবে বলো, কালকে সকালেই পড়াতে আসবে, আজকে রাতটা থেকে সকালে বাড়ি ফিরতে হবে। এবার একটু রিভিশন না করলে সব ভুলে যায়, সেই জন্য একটু রিভিশন করতে দিয়েছি। এতক্ষণ তো অনেক আনন্দ ফুর্তি হলো, এত কাছে না দূর থেকে। তা ও একটু রিভিশন করছে, একটু ধরবো, এই পড়াটা একটু ধরবো, ব্যাস তারপরে ছুটি। তা তুমি রিভিশন করো বাবা, করো। আর তোমাদের দাদাভাই কী করছে বা আমি কী করছি চলো দেখবা। এই যে রান্নাঘরে এসেছি, দেখো রান্নাঘরে রাতের মানে সন্ধ্যায় একটা স্ন্যাক্স হবে, এই যে তার জন্য চিকেন পপকর্ন হবে, বুঝলে। আমরা তো খাই, বাট এদেরকে খাওয়ানো হয়নি, সেটা আজকে করা হবে। সেটা ম্যারিনেট করে তোমাদের দাদাভাই রেখে দিয়েছে। এই যে আর আমি করব হচ্ছে আজকে কাঠে, কাঠের জালে চিকেন করব।
হ্যাঁ, কাঠে পড়বে।
এই যে এই যে চিকেন মানে মশলা টশলা সব রেডি, সব মশলা রেডি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এই যে আলু আর পেঁয়াজটা কেটে দিচ্ছে। আর এই যে দেখো আমার মায়ের নতুন উনুন, এটা আজকে উদ্বোধন হবে। এই দেখো কেমন লাগছে বলো তো, দারুণ হয়েছে কিন্তু উনুনটা। তো এই উনুনে আজকে রান্না হবে। তো মা এখানে এখানে সব কিছু রেডি করছে, হ্যাঁ। ভেবেছিলাম দিনের বেলাই করবো, বাট দিনের বেলা তো সময় হলো না, এই জন্য কি করা যাবে রাত্রে। তো অনেক দিন কাঠের জালে চিকেন খাওয়া হয় না, আজকে হবে। তাহলে দেখতে পেলে আমরা কতটা ব্যস্ত। তোমার দাদাভাই বারণ করছে না কাঠের জালে করতে হবে না। আরে সবাই কি সবসময় এক জায়গা হই বলো? আজকে সবার ছুটি আছে, ছুটি বলতে সবাই এক জায়গা হবো, ছুটি না থাকলেও ছুটি, একটু স্পেশাল খাবো না, ওই তো চিকেনই খাবো, একটু কাঠের জালে খাই। তা সেটাতেই করবো, সব রেডি করে নিয়েছি, চলো শুরু করা যাক। চলো।
আমার মায়ের কাজ দেখো, সবসময় একটা না একটা উনুন বানাতেই থাকে। এর আগে একটা উনুন দেখেছিলে, টিনের ওই তেলের ড্রামের উপর করেছিল, সেটা বেশ ভালো হয়নি বলে এটা টবের উপরে করেছে। দেখতেই পারছো উনুনটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর যেহেতু আজকে নতুন উনুন প্রথমবার জ্বালানো হচ্ছে, আগুনটা না প্রথমে অতটা ভালোভাবে উঠছিল না, কারণ অনেকটা ডিপ ছিল, গর্ত ছিল, মানে সেটা ভরে ভরে উঠবে তবে তো আগুনটা জ্বলবে। তা বেশ একটু কসরত করতে হয়েছে, মাই করেছে। মা আমাকে বললো যে আমি জাল দিচ্ছি, তুই এদিকে রান্না করতে থাক। ঠিক আছে চলো। এই জন্য আমি একটু উঁচু করে চেয়ার নিয়ে নিয়েছি যাতে দেখতে অসুবিধা না হয়। প্রথমে দেখো ক্যামেরায় আমার মাথাটাই কেটে গেছিলো, পরে দিদিকে বললাম একটু ঠিকঠাক করে দে, স্ট্যান্ডটা নিয়ে এসেছিলাম। এই দেখো ঠিক করে দিয়েছি, এবার দেখা যাচ্ছে। রান্না বসানো কমপ্লিট।
এদিকে প্রিপারেশন অর্ধেক রেডি। এই দেখো তোমাদের দাদাভাই রেডি করছে, আমি বাইরে রয়েছি, ও ভেতরে রয়েছে। তেল গরম হয়ে গেছে, এখন প্রথমবারের মতন ফ্রাই হবে। তা আমি আবার বাইরে যাব, তার জন্য একটু এলাম কিছুক্ষণের জন্য।
এদিকে তোমাদের দাদাভাই ঘরে গ্যাসে করছে স্ন্যাক্সের প্রিপারেশান, এদিকে আমি বাইরে চলে এসেছি মাংসের প্রিপারেশান করতে।
কড়াইতে চিকেন দিয়ে দিয়েছি। এই দেখো রাত্রেবেলা তো অন্ধকারে কতটা কি বোঝা যাচ্ছে জানি না, একটু অ্যাডজাস্ট করে নাও। এখন আস্তে আস্তে করে কষানো হোক। কাঠের জালে রান্না একটু আস্তে, একটু ধীরে বা একটু তাড়াতাড়ি সব রকমভাবেই ভালো লাগে, তাই না? তা আস্তে আস্তে কষানোটা হোক, তারপরে টকবগিয়ে জাল দিলেই হয়ে গেল।
আচ্ছা, তো বাড়ি দেয় না কড়াই।
তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর শীতের হালকা হালকা ঠান্ডা, উনুনের পাশে বসে বেশ ভালোই লাগছে জানো, গরমকালের মতন কোনো কষ্টই হচ্ছে না, বেশ একটা আরাম লাগছে।
দুদিকে রান্না হচ্ছে বুঝলে, এই জন্য ফোনটা নিয়ে একবার ঘরে একবার বাইরে করছি। তোমাদের দাদাভাই দেখো প্রথমবারের জন্য ফ্রাই করতে দিয়ে দিয়েছে। আর এটা আজকে এতটা হয়েছিল তবুও ভাগে পাইনি, কি করব, টেস্টি তো পাবো কি করে, তাই না?
বাবা এটা বাবা এ দেখো আমরা খাচ্ছি, আমরা কি খাচ্ছি বলো?
পকোড়া।
Chicken popcorn. আমার ছোট্ট বাবাটাও খাচ্ছে।
ও ভাই এত গরম
সবে মাত্র এক প্লেট রেডি হয়েছে বুঝলে, এরপরে আরও হবে। আর চিকেন তো হচ্ছেই, দেখতেই পাচ্ছ।
আমি দিচ্ছি বাবা, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, না তুমি না না।
ওরে বাবা, ওরে বাবা, একা একা নিয়ে খাচ্ছে। টেস্টি বাবা, বাবা টেস্টি টেস্টি।
ভালো হয়েছে, দারুণ হয়েছে,
হুম খাও।
ফাটাফাটি হয়েছে দাদা ভাই।
ঠিক আছে চলো বন্ধুরা, এই মুহূর্ত এই মুহূর্তটা একটু এনজয় করি বুঝলে।
আমি দিচ্ছি তো, ওগুলো খায় না এভাবে।
ফোন হাতে ধরে বসে থাকলে আর এনজয়মেন্ট হবে না। আহ ঠিক আছে, তোমরাও সঙ্গে থাকো, শেয়ার না করতে পারলে কি হয়েছে, এভাবেই শেয়ার করে নিচ্ছি, ঠিক আছে চলো।
ফাটাফাটি হয়েছে। মানে টেস্টি বলো ভাই, টেস্টি।
এই দেখো টকবক করে জাল উঠে গেছে, আর মা আবার কটা কাঁচা লঙ্কা দিল, যার ঝাল বেশি লাগবে সে একটু ঝাল দিয়ে খাবে। দেখছো, এই হচ্ছে কাঠের জালের রান্না, যে টকবক করে উঠেছে, কেমন ধোয়া উঠছে, দারুণ লাগছে না? আর এদিকে দেখো রাত হোক আর দিন হোক, এদের তো খেলা আনন্দ কোনো শেষ নেই। এই দেখো দেখো দেখছো, কে বলবে এখন রাত, ওরা ওদের খেলায় মত্ত। আর তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব, এটা দিনের ভিডিওতে দেখেছি, দেখিয়েছি। এই দেখো, বুঝতে পারছো? দাঁড়াও ফ্ল্যাশটা অফ করে দিই। এই দেখো স্থলপদ্ম, কি দারুণ লাগছে বলো, সুন্দর লাগছে না? সকালেই ফুটে যাবে। অনেকগুলো কড়ি এসেছে, এই একটা আছে,
দশ পয়েন্ট না, দশ না, বারো পয়েন্ট, এগারো, বারো, এগারো তো হয়ে গেল।
এদিকে এই যে একটা, ওদিকেও আছে।
ও টুনি মা তোমার টুনি কথা শুনে
রাত্রেবেলা বেশ ভাল লাগছে।
তিন পয়েন্ট।
ওই যে আকাশের চাঁদ, বাহ কি দারুণ পূর্ণিমার চাঁদ। দেখো পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
ট্রাই কর, ট্রাই কর, তুইও ট্রাই কর।
আর এদিকে খেলা করছে এরা, কি কথা বলবো বলো। দেখো খেলার ধরন দেখো শুধু, এই দেখো, দেখেছো?
এরকম।
তো বাইরে দিয়ে হাঁটছি, হালকা হালকা ঠান্ডাও পড়েছে, সুন্দর লাগছে। ওই বাড়িতে তো আর বাইরে বেরানোর কোনো স্কোপ নেই, কারণ রাস্তা রাস্তা সেখান থেকে শুরু, সেখান থেকে ঘরের সিঁড়ি। এখানে এলেও তো একটু বাইরে বেরানো যায়, একটু হাঁটা যায়। এই এই ভ্যানটা হচ্ছে আমাদের পাশের বাড়ির, ওরাই রেখেছে, ওদের বাড়ির সামনের জায়গাটা কম, এখানে রেখেছে।
তা আজকে বাইরে রান্না হচ্ছে, সেই সঙ্গে একটু বাইরে আড্ডা দিচ্ছি, ঠিক আছে?
এরকম স্টাইলে আর চটি
চলো আবার পরে আসছি। এই দেখো অবশেষে আমাদের দেশি স্টাইলের চিকেন রান্না রেডি। তোমরা একটু দেখে নাও, একটু পাতলা পাতলা ঝোল করেছি, কেমন লাগছে? কালারটা না অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট সুন্দর হয়েছে কিন্তু জানো। যাই হোক, যেমনই হোক, কাঠের জালের মাংস ভালোই লাগছে। তো এই হলো চিকেন, আর এই হলাম আমরা। দেখো দুষ্টুমি। এই কি কর, হ্যাঁ হ্যাঁ
আবার দাদা আমি ঠুমক ঠুমক করবো, কথাটা করতে দিচ্ছে না।
হ্যাঁ আমিও করবো, আসছি দাঁড়াও।
হ্যাঁ আমরা আমি আর মামুন মিমি করবো।
আচ্ছা ঠিক আছে, আমরাও করবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আর এখন দেখতে পেলে আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট, আর দুজন আসা বাকি, তারা সবাই মিলে আসুক, তারপরেই খাওয়া দাওয়া হবে। হবে চিকেন, দেখতে পেলে একটু মাখা মাখা ঝোল, একটু ঝোল ঝোল হয়ে গেছে, বাট করেছি তো চিকেনের ঝোল, সঙ্গে হবে তন্দুরি রুটি, ওটা আনতে যাবে, ওটা একটু রাত করে আনবে। তাহলে বেশ খাওয়া দাওয়া জমে যাচ্ছে। আজকে ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। অল্প স্বল্প শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আজকের জন্য বাই।